তোমার টাইম স্টার্ট নাও, তাড়াতাড়ি শুরু করো।
না না, একটু আস্তে আস্তে।
আজকে শোনো, 1 মিনিট সময়, 1 মিনিট সময়ের মধ্যে যে আজকে সব থেকে বেশি পানি ফল খাবে সে পেয়ে যাবে পুরো 500 টাকা পুরস্কার।
এক, এক।
দেখি কার ভাগ্যে আছে 500 টাকা পুরস্কার আর কে আজকে সব থেকে বেশি পানি ফল খেতে পারবে।
আমি খাবো, আমি খাবো।
বন্ধুরা তোমরা কে কে পারবে অবশ্যই কমেন্ট করে জানাও।
না না, তোমরা সবাই বলবে। দুটো
তোমার হয়ে গেছে 24-25 সেকেন্ড।
দুটো হয়েছে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, মাত্র দুটো, মাত্র দুটো খেয়েছো।
শাশুড়ি মা তাড়াতাড়ি।
দেখি দেখি দেখি, অত সহজ নয় যতটা সহজ তুমি ভাবছো।
দুটো, তিনটে,
তিনটে, শাশুড়ি মা তিনটে পানি ফল খাওয়া হয়ে গেছে। টাইম হয়ে গেছে 40 সেকেন্ড, 40 সেকেন্ড সময় হয়ে গেছে।
তিনটে,
দেখি আজকে কে পারে এই 500 টাকা পুরস্কার, দেখি কার ভাগ্যে আছে এবং কে আজকে সব থেকে বেশি পানি ফল খেয়ে দেখাতে পারে।
চারটে, আমি চারটে, পাঁচটা, পাঁচটা হয়েছে,
দেখা যাক দেখা যাক, 55 সেকেন্ড, 56 সেকেন্ড, 57, 58, 59, স্টপ স্টপ স্টপ, হয়ে গেছে।
পাঁচটা, ছটা মুখে নিয়েছে, স্টপ হয়ে গেছে।
কটা? ছটা হয়েছে তাই তো?
হ্যাঁ,
তাহলে শাশুড়ি মার জন্য জোরে হাততালি।
হাততালি।
ছটা পানি ফল খেতে পেরেছে 1 মিনিট সময়ে।
হ্যাঁ, এবার কে?
এইবার কে খেলবে? কবিতা চলে এসো, কবিতা চলে এসো।
কবিতা দি চলে এসো।
তুমি প্রস্তুত?
হ্যাঁ হ্যাঁ।
তুমি প্রস্তুত? তোমার দাঁড়াও, তোমার টাইম স্টার্ট। শাশুড়ি মা খেয়েছে কটা?
না না, ছটা।
ছটা। শাশুড়ি মাকে হারাতে গেলে তোমায় 7টা খেতে হবে।
হ্যাঁ,
সময় মাত্র 1 মিনিট। দেখি কে পায়, কার ভাগ্যে আছে। তোমার হয়ে গেছে 11 সেকেন্ড।
এক,
1 1 1। দেখি শোনো, পানি ফল খাওয়ার না একটা টেকনিকের বিষয় আছে, ঠিক আছে?
হ্যাঁ,
যারা টেকনিক জানে তারা 1 মিনিটে 10টা খেয়ে নেবে, যেমন আমি, ঠিক আছে?
দুই। বাবা, ঠিক আছে, তোমাকেও challenge করবো এবার।
দেখা যাক। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আগে তুমি তো যেত, তারপর দেখছি।
তিন।
দেখি দেখি, অত সহজ নয়। বন্ধুরা তোমরা কে কে পানি ফল খেতে ভালোবাসো আর কে কে এই ফলটাকে চেনো আর কাদের কাদের ওখানে সব থেকে বেশি পানি ফল পাওয়া যায় অবশ্যই কমেন্ট করে জানিও।
কমেন্ট করে বলো কে কে আমার সাথে challenge করবে, চলে এসো।
আর কে কে Arpita র সঙ্গে challenge করবে অবশ্যই চলে এসো, Arpita কারণ হেরে যাবে।
হ্যাঁ,
হয়ে গেছে 50 সেকেন্ড।
চার,
51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, স্টপ।
চার, চার। ও হার মেনে নিয়েছে। চারটে, চারটে খেয়েছে,
চারটে খেয়েছে, জোরে হাততালি, কিন্তু শাশুড়ি মা এখনো জিতে রয়েছে।
জিতে আছে।
এইবার কে আসবে?
এবার আসবে রিম্পা।
রিম্পা চলে এসো। দেখি রিম্পা আজকে ধামাকা করতে পারে কি পারে না।
হ্যাঁ হ্যাঁ।
তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট। তোমার কাছেও 1 মিনিট সময় আছে।
না না না,
1 মিনিট সময়ের মধ্যে যে আজকে সব থেকে বেশি পানি ফল খাবে সে পাবে 500 টাকা।
এক,
দেখি আজকে পুরনো চালকে নতুন চালরা হারাতে পারে কি পারে না। দেখা যাক দেখা যাক।
এক হয়েছে, এক।
Arpita এখনো বাকি আছে।
তাড়াতাড়ি রিম্পা, তাড়াতাড়ি। দুই, দুই, তাড়াতাড়ি।
2, বাহ সুন্দর সুন্দর। আমার মনে হচ্ছে রিম্পা আজকে শাশুড়ি মাকে চিৎ করে দেবে। দেখি দেখি দেখি, রিম্পার হয়ে গেছে এই 24-25 সেকেন্ড, 25 সেকেন্ড হয়ে গেছে রিম্পার।
হ্যাঁ, তিন,
দেখি রিম্পা, রিম্পা, দেখি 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 রিম্পা পারে নাকি পারে না।
তিন, চার, 4,
4 4 4। তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমার হয়ে গেছে এই 40 সেকেন্ড হতে চলো,
তাড়াতাড়ি তাড়াতাড়ি হারাতে হবে।
4, 5,
40 সেকেন্ড হয়ে গেছে। শাশুড়ি মাকে হারাতে গেলে 7টা খেতে হবে, মোটেও চারটিখানিক ব্যাপার নয়।
5,
দেখি দেখি কটা যে, 6 6
6।
তাড়াতাড়ি আর একটা।
6, 7টা খেতে হবে। 54, 55, 56, 57, 58, 59, 60।
তাড়াতাড়ি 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 রিম্পাদি তাড়াতাড়ি।
কটা হয়ে গেছে তো? মুখে ঢুকিয়ে খেয়ে নিতে তো, 7টা হয়ে গেছে তো।
7টা হয়ে গেছে।
তাহলে জোরে হাততালি।
হারিয়ে দিয়েছে শাশুড়ি মাকে, শাশুড়ি মাকে।
বৌমাকে চিৎ করে দিয়েছে, এই সরি শাশুড়ি মাকে। এইবার Arpita, দেখি Arpita, Arpita রিম্পাকে হারাতে পারে কি পারে না।
লাট লাট। এবার আমি Arpita. হ্যাঁ,
8টা খেতে হবে।
আর Arpita কে জিততে গেলে কটা খেতে হবে?
8টা।
8।
যেটা Arpita পারবে? আমার তো মনে হয় না, আমি challenge করে বলছি Arpita পারবে না।
দেখি, পারবে পারবে, দেখা যাক।
বন্ধুরা আমার সঙ্গে কারা কারা একমত অবশ্যই কমেন্ট করো।
হ্যাঁ,
তোমার টাইম স্টার্ট, 1 মিনিট সময়।
একদম একদম
Arpita হেরে যাবে।
তাড়াতাড়ি জিততে হবে।
আমি Arpita কে challenge করলাম, Arpita জিততে পারবে না। দেখি তাড়াতাড়ি তাড়াতাড়ি। Arpita র হয়ে গেছে 8 মিনিট 9 মিনিট, এই 9 সেকেন্ড।
1
একটা হয়েছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমাকে জিততে গেলে তাড়াতাড়ি খেতে হবে, মানে 10 সেকেন্ডের ভেতরে তোমায় একটার বেশি খেতে হবে, তাহলে তুমি জিততে পারবে।
2।
2, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। তোমার হয়ে গেছে কিন্তু 25 সেকেন্ড হয়ে গেছে, আর 25 সেকেন্ড, তাড়াতাড়ি 25 আর 35 সেকেন্ড, তাই তো 30 হয়ে গেছে।
তাড়াতাড়ি করো Arpita, তাড়াতাড়ি। 3
চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি আজকে রিম্পাকে হারাতে পারে কি পারে না। রিম্পা খালি ভয়ে ভাবছে যে আমায় মনে হয় হারিয়ে দিল গো আজকে, মনে হচ্ছে হারিয়ে দেবে নাকি।
4।
40 সেকেন্ড, 40 সেকেন্ড।
তাড়াতাড়ি Arpita, তাড়াতাড়ি।
ওর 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 গতি হচ্ছে 10 সেকেন্ডে একটা, ঠিক আছে, ওর গতি হচ্ছে 10 সেকেন্ডে একটা।
পারবে না, পারবে না।
50, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, stop.
Arpita তাড়াতাড়ি, তাড়াতাড়ি Arpita. আমি গেছি।
কটা খেয়েছো?
এই নিয়ে 6টা মুখে যাচ্ছে।
6টা তো, মানে 5টা তো গুনতিতে হবে, তাই তো?
একদম
তুমি আচ্ছা 6টা, চলো 6টা, তাই হোক 6টা, কিন্তু তুমি তো পারোনি।
না,
বন্ধুরা কারা কারা জিতেছো আমার মতো বলো? আচ্ছা Arpita র জন্য জোরে হাততালি দাও, হেরে গেছে বেচারা।
একদম একদম একদম।
আর রিম্পা পেয়ে যাচ্ছে 500 টাকা পুরস্কার, রিম্পার জন্য জোরে হাততালি।
ও ও।